HANGLAMO পরিবারের সবাইকে জানাই সুপ্রভাত। তোমাদের সকালটা কেমন কাটছে, এই শীতকালটা তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা কিন্তু এই শীতকালে মজা নিতে চলে গেছিলাম বালাসোরের বাগদা বিচের ভাইকিংস বিচ ক্যাম্পে। এখনকার সব ভিডিও কিন্তু ওখান থেকেই আসে, দেখে তোমরা বুঝতেই পারছো। ওখানে গিয়ে কিন্তু আমরা দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি। এখানকার দুপুরবেলা খাবারে কী কী আছে সেটা তোমাদের ফটাফট দেখিয়ে দিই। এখানে রয়েছে গরম গরম ভাত, তার সাথে দুটো করে মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সাথে রয়েছে ডাল, চাটনি, মিষ্টি, একটা সবজি যেটা কিন্তু আলু, ফুলকপি আর বড় বড় চিংড়ি মাছ দিয়ে, তার সাথেই রয়েছে একটা বড় বড় সাইজের চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারির পাশে দেখো কি আছে, বড় সাইজের পমপ্লেটের কারি রয়েছে একটা, এর সাথে কিন্তু পাঁপড়ও রয়েছে, স্যালাড রয়েছে, অনেক কিছু রয়েছে। তোমাদেরকে বলে রাখি, বাগদা বিচের ভাইকিংস বিচ ক্যাম্প কিন্তু মাত্র তেরোশো টাকা থেকে শুরু হচ্ছে প্যাকেজ, যার মধ্যে রয়েছে চার বেলা থাকা সাথে খাওয়া। এখানকার কিন্তু অফারগুলো দারুণ রয়েছে। এখানকার ফোন নাম্বার আমি কিন্তু ভিডিওতে দিয়ে রাখছি, তোমরা যারা যারা চাইছো এই নাম্বারে ফোন করে কিন্তু বুকিং করে নিও আর আমাদের মতো এসে মজা করে নিও। বুঝতেই পারছো আমরা কীরম জায়গায় বসে খাচ্ছি। একবার দেখো এই শীতের দুপুরবেলা কিন্তু রৌদ্রের মধ্যে বসে, আর পিছনে ফোয়ারাটা দেখতে পাচ্ছ, সেটা কত সুন্দর লাগছে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া শুরু করবো, অনেক কিছু রয়েছে। একটা কথা বলে রাখি, এখানকার সব খাওয়া কিন্তু আনলিমিটেড, তোমার যত লাগবে তত পাবে। আর খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু মারাত্মক ছিল। প্রথমে নিয়েছি ডাল, ডালের সাথে লেবু চেপে নিয়েছি। দেখো বাঙালি কিন্তু এরকমই, বাইরে গিয়ে কিন্তু সেই বাঙালি খাবারই খেতে চায়, কিন্তু বাড়িতে আমরা সেই চাউমিন, নুডলস, মোমো এসব খাই, কিন্তু বাইরে গেলে কিন্তু বাঙালি খাওয়া আমরা খেতে হবেই হবে। তাই জন্য কিন্তু তুলিকা ডালের মধ্যে একটু লেবু চিপে নিল, তার সাথে তো মাছ ভাজা আছেই, দুটো করে মাছ ভাজা। দেখছো তুলিকা কত মজা করে খাচ্ছে। দেখো ডাল ভাত কিন্তু আমার খুব ফেভারিট, ডাল ভাতের সাথে একটু আলু সেদ্ধ হয় তাহলে তো জমে যায়, কিন্তু এখানে রয়েছে আলু ভাজা, তার সাথে রয়েছে পেঁয়াজ, মানে একটা আলাদাই লেভেলে। একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছিলাম সাথে, কিন্তু লঙ্কাটা খুব ঝাল ছিল তাই খেতে পারিনি, কিন্তু মাছ ভাজা তো খাবোই আমি। এখানে কিন্তু দুটো করে মাছ ভাজা দিয়েছে। আর হ্যাঁ, এখানে যা যা খাবার দেখছো এগুলো কিন্তু সব কটা প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। তোমরা যারা যাবে প্রত্যেকে কিন্তু এগুলো পাবে। সমস্ত খাবার কিন্তু রিপিটেবল আছে। এনারা কিন্তু বারবার করে এসে আমাদেরকে অনেক কিছু অফার করছিলেন, কিন্তু আমাদের যেহেতু পেট ভরে গেছিলো তাই আমরা খেতে পারিনি। আর তারপর দেখছি একটা সবজি রয়েছে, এর মধ্যে কিন্তু আলু, ফুলকপি আর রয়েছে চিংড়ি মাছ, তাও কিন্তু বড় বড় সাইজের চিংড়ি মাছ। আর এগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল। এখানকার রান্নাবান্না কিন্তু অসাধারণ। ভাইকিংস বিচ ক্যাম্প কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করেন না, একদম নির্দিষ্ট সময় তোমার হাতে কিন্তু তোমার খাবারের প্লেটটা চলে আসবে। আর খাবারের স্বাদ, আহা, সে আর অসাধারণ ব্যাপার। দেখছো কি সুন্দর লাগছে। আর ফুলকপি তো আমার খুব ফেভারিট, কারণ বাড়িতে তুলিকা এত ফুলকপি রান্না করে, এখন আমার ফুলকপি ফেভারিট হয়ে গেছে। আমি তো মজা করে খাচ্ছি। আর তারপরেই চলে এসেছে গলদা চিংড়ির মালাইকারি। দেখো চিংড়ি মাছটা কিন্তু গুটিয়ে গেছে, কিন্তু এটা দেখে তো বুঝতে পারছো এটা কত বড় সাইজের ছিল। ভিতরে কাঠি ভরে রান্না করলে কিন্তু অনেক লম্বা হতো দেখতে। দেখেছো কত সুন্দর লাগছে। আমি তো টপার টপ করে খেয়ে যাচ্ছি। আর কারিটা তো সেই লেভেলে ছিল। মাছটা এখন মুখে দিলাম, বুঝতে পেরে গেছি যে কারিটা অসাধারণ ছিল, তাই একটু সুন্দর করে কারিটা নিয়ে নিলাম। নিয়ে এবার ভাতের সাথে মিশিয়ে খাবো। দুপুরবেলা রোদ্রের মধ্যে বসে আছি, শীতকাল, পিছনে দেখছো টেন্টগুলো, এই টেন্টের ভাড়া কিন্তু আমি বলছি তেরোশো টাকা করে মাথা পিছু পার হেড, তার সাথে এরকম খাওয়া দাওয়া কিন্তু ফ্রি। মানে বুঝতে পারছো কী লেভেলের অফার চলছে এখানে। তোমরা কিন্তু এখানে চলে আসো, ফোন নাম্বার দিয়ে রাখলাম, ফোন নাম্বারে ফোন করে কিন্তু একবার বুকিং করে নিও, বাকি সব ডিটেলস কিন্তু ওখান থেকে তোমাদেরকে বলে দেবে। আমি তো মজা করে খেয়ে নিলাম। এখানে কিন্তু খাওয়া দাওয়া কোনো রকম কমতি নেই। আর হ্যাঁ, এই ক্যাম্প থেকে বিচ কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের দূরত্বে। এই বিচ কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এখানকার মানুষজনও কিন্তু খুবই ভালো। ততক্ষণে দেখছো তুলিকা কিন্তু সুন্দর করে মাছটা তুলে নিয়েছে।
এত সুন্দর একটা বড় সাইজের পমপ্লেট মাছ, তার মধ্যে কারি দিয়ে সুন্দর লাগছিল, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। মাছটা তুলিকা হাতে নিয়ে বললো খুবই টাটকা। একটু মাছ নিয়ে ভাতের সাথে মিশিয়ে মুখে দিয়ে তুলিকা বলছে না দারুণ লাগছে সত্যি। আর পমপ্লেট মাছ তো আমার প্রচণ্ড ফেভারিট, কার কার পমপ্লেট মাছ বেশি প্রিয় আমাকে একটু কমেন্ট করে জানিও তো। দেখছো পমপ্লেট দেখে তো আমি নিজেকে সামলাতেই পারছিলাম না, আমি তো যে মাছটা আমি এমনিই খেয়ে নিই। কত সুন্দর যে লাগলো মাছটা, ছিল খুবই টাটকা আর খুবই টেস্টি। এখানকার মানুষদের হাতের রান্না কিন্তু অসাধারণ। আমি তো আগে শুনেছি অনেক, কিন্তু আজকে এসে খেয়ে দেখলাম যে না আমাদের তো দারুণ লাগছে। আমি চাই তোমরাও এখানে আসো। দেখছো কত ভালোভাবে মাছটা খাচ্ছি আমরা, আর ভাতের সাথেই নিয়ে খাচ্ছিলাম। এখানে কিন্তু সমস্ত খাবার সব কিছু আনলিমিটেড, তোমার যত চাইবে তত এখানে পাবে। হ্যাঁ, খাবার নষ্ট করো না, তাই খাবার যেটুকু প্রয়োজন তোমাদের সেটুকুই নিও। আমি তো মজা করে খাচ্ছি। আর এরপর ছিল মিষ্টি চাটনি পাঁপড়। প্রথমে চাটনির সাথে পাঁপড় নিয়ে তুলিকা সুন্দর করে মুখে দিয়ে বললো না সত্যি চাটনিটাও কিন্তু বেশ ভালো ছিল। তারপর অবশ্যই শেষ পাতে মিষ্টি না হলে হয়, বাঙালি মানুষ শেষ পাতে মিষ্টি না হলে চলে বলো। এখানে দুরকম মিষ্টি ছিল, একটা লাল একটা কালো। আর আজকে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ততক্ষণ অবশ্যই কমেন্ট করে জানিও।